তোমরা একটা জিনিস মনে রাখবা তুমি যদি প্রথমত এমন কিছু করতে চাও যেটা তোমার মনের মধ্যে অনেক দিন থেকে আসা আশা আছে সেটার জন্য তোমাকে ফার্স্ট যেটা করতে মানে যেটা জিনিস করতে হবে সেটা হচ্ছে বিশ্বাস তোমাকে আগে বিলিভ করতে হবে বিলিভ করতে হবে যে এটা জিনিস তুমি করতে পারবা এটা জিনিস মনে রাখবা তোমাকে অনেকেই বলবে যে আরে এটা সম্ভব না আরে এটা তো কি তুমি বললেই হলো নাকি এটা তো হবেই না এরকম অনেকেই বলবে কিন্তু তোমার নিজেদের মধ্যে বিলিফ থাকতে হবে আসলে বিলিফ থাকলে এমন অনেক অসম্ভব জিনিস কিন্তু সম্ভব করা সম্ভব ঠিক আছে যেমন তুমি তুমি যদি চিন্তা করো আজকে থেকে এক হাজার বছর আগে কাউকে যদি জিজ্ঞেস করা হইতো যে তুমি টেলিফোনের কথা যে বা মোবাইল ফোনের কথা যে এক জায়গা থেকে কথা বলবে হাজার হাজার মাইল দূর থেকে আরেকজন কথা বলবে ওরা বলবে এই কি অবাস্তব কথা এগুলো তো মানে জিল পরির কথা এগুলো হচ্ছে কিন্তু এটা কি বাস্তবতায় মনেই করি না তোমার মধ্যে অসম্ভব যে জিনিসগুলো তোমার মনে হচ্ছে প্রথমে মাথা থেকে তুমি দূর করে ফেলবা ইনশাল্লাহ তুমি ভরসা রাখবা আল্লাহর উপরে আস্থা রেখে হ্যাঁ তুমি তুমি যদি চেষ্টা করো তুমি ইনশাল্লাহ তুমি যেইটাই তুমি চাও তুমি যদি মনে করো যে না আমি এখন মেডিকেলে ঢাকা মেডিকেলে চান্স পাবো আমি এখন বুয়েটে চান্স পাবা বুয়েটের কম্পিউটার সায়েন্সে চান্স পেতে চাই তুমি ইনশাআল্লাহ অবশ্যই পাবা তো এটার জন্য আগে বিলিফ দরকার এবং ওই অনুযায়ী টেক মানে শুধু বিলিফ করলেই হবে না বিলিফটা এমন হবে যে এই বিলিফের জোরে তুমি কি করবা তোমার দেখা যাচ্ছে যে তুমি সব সময় খালি অঙ্ক করতেছো তুমি সব সময় হ্যাঁ ইসিইউ সলভ করতেছো কোথায় আছো এই বিলিফটা জোরে